পরিমনি যেই চরিত্রটা অভিনয় করছে সেটার নাম হচ্ছে ডানা। আমার যে চরিত্রটা করছি সেই চরিত্রটার নাম হচ্ছে গোলাপ।
গোলাপ দিলেন নায়ক নিরব, একটু জানতে চাই গোলাপ মুভি সম্বন্ধে।
বেসিক্যালি গোলাপের আমাদের শুটিং এর প্ল্যানিং ছিল ফেব্রুয়ারির এন্ডে, বাট আমরা ফেব্রুয়ারির এন্ডের যেই প্ল্যানিংটা তার পরবর্তী অল্প কিছুদিনের মধ্যে যেহেতু আমাদের রোজা শুরু হচ্ছে, সো আমরা এই জায়গাটাকে চেঞ্জ করে আমরা ঈদের পরে নিয়ে গেছি যে রোজা শেষ হবে, তারপরে ঈদের পরে আমরা ঈদের যে গ্যাপটা, সেই গ্যাপের পরে আমরা শুটিংটা শুরু করব। এটার পেছনে আসলে কারণও ছিল, সেটা হচ্ছে স্ক্রিপ্টিংটা আরেকটু স্ট্রংলি আমরা কাজ করতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে যে আমাদের 19 জানুয়ারি যখন আমার গোলাপ মুভির যে ফার্স্ট লুকটা প্রকাশ করা হয়, তখন সেটা নিয়ে আসলে অনেক বেশি পজিটিভ রিভিউ পেয়েছিলাম। সো এই পজিটিভ রিভিউয়ের জায়গা থেকেও কিন্তু আসলে একটা দায়িত্বটা বেড়ে যায়। আমার কাছে মনে হয় যে এই কাজটা যদি আরো সিরিয়াসলি করা যায়, যেহেতু আমি এবং পরিমনি এখানে প্রথমবারের মতো কোনো ছবিতে অ্যাক্টিং করতে যাচ্ছি, কোনো ছবিতে কাজ করতে যাচ্ছি শামসুল হুদা ভাইয়ের, সো ওই সিরিয়াসনেসের জায়গা থেকে আমার কাছে মনে হয় যে একটু পিছিয়ে আমরা এপ্রিল থেকে শুটিং শুরু করব এবং সবাই এনজয় করবে ছবিটা যখন হলে গিয়ে দেখবে, যখন শেষ হবে। আমার কাছে মনে হয় যে গোলাপের আরো অনেক বড় বড় ধামাকা আছে যেগুলো ওয়েট করছে সবার জন্য।
গোলাপটা কি পরিমনিকে আপনি দিবেন নাকি পরিমনি আপনাকে দিবেন?
না, বেসিক্যালি গোলাপ হচ্ছে আমার যে চরিত্রটা করছি সেই চরিত্রটার নাম হচ্ছে গোলাপ, এবং পরিমনি যেই চরিত্রটা অভিনয় করছে সেটার নাম হচ্ছে ডানা। সো ছবিতে গোলাপ একজনের আদান প্রদান হবেই, বাট আমাদের চলচ্চিত্রের যে গল্পটা সেই জায়গাটায় গোলাপটা একটা ক্যারেক্টার। সেটা নিয়ে আসলে এখন কোনো কথাবার্তা হচ্ছে না। যদি আমার কাছে মনে হয় যে কথাবার্তা হয়, অবশ্যই মানে নিজের জায়গাটাকে ঠিক রেখে আমার মনে হয় যে আমি আমার বেস্টটাই দেওয়ার ট্রাই করবো। শেষ শেষ। Thank you.